ক্লাবগুলোকে নিয়ে আইএসএল এর ব্যাপারে একটা মিটিং ডেকেছিলেন, সেই মিটিং কার্যত মাঝপথে ভেস্তে গেছে। তিনি বেঙ্গালুরু ক্লাবে যাদের শেয়ার হোল্ডার আছে জে ডাব্লিউএস বা জিন্দাল গোষ্ঠীকে নিয়ে তিনি আইএসএল করার কথা ভাবছেন। তিনি একটা প্রস্তাব দিতে চেয়েছিলেন, কিন্তু তীব্র বিরোধিতা করেছে মোহনবাগান এসজির যে সর্বময় কর্তা ফুটবল টিম যিনি দেখেন বিনয় চোপড়া, তিনি বলে দিয়েছেন যে আগে নাগেশ্বর রায়ের রিপোর্টের ব্যাপারে মেনশন করা হয়েছে, নাগেশ্বর রাও কি রিপোর্ট দেন সেটা আগে দেখে নিতে হবে, ক্লাবরা এইভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। পাশাপাশি এটা মনে রাখতে হবে জিন্দাল গোষ্ঠী একটা চক্র কাজ করছে জিন্দাল গোষ্ঠীকে সামনে রেখে আইএসএল করার, কিন্তু সেখানে তো বেঙ্গালুরু এফসি রয়েছে তাদের নিজস্ব দল, সেখানে স্বার্থের সংঘাতের প্রশ্নটা উঠবে। এই ব্যাপারটা অতদূর কিন্তু যাননি, খুব টেকনিক্যালি বিনয় চোপড়া ব্যাপারটাকে প্রথমেই বলে দিয়েছেন। এবং ইস্ট বেঙ্গলের প্রতিনিধি হিসেবে যে তাদের যে মহিলা সিইও ছিলেন এই টিমের ইমামি ইস্ট বেঙ্গলের, তিনি উপস্থিত ছিলেন, কোনো ক্লাব কর্মকর্তা উপস্থিত ছিলেন না। তিনি চার মিনিট ছত্রিশ সেকেন্ডের মাথায় এই যে জুম মিটিং থেকে বেরিয়ে যান। তিনি মানে এই যে কল্যাণ চৌবের যে উদ্যোগ, একটা ক্লাব সে তার টিম খেলে রেগুলার, তারা একটা বড় টিম, এত মাথা আছে, গুরপ্রীত সিং সান্ধু, সুনীল ছেত্রীর মতো মাথা আছে, তাদের নিয়ে যে একটা আইএসএল করতে চাইছেন হঠাৎ হটকারিটার মধ্যে, যেখানে বিডের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত নাগেশ্বর রাও তিনি একটা রিপোর্ট দিয়েছেন, সেটা মেনশন করা হয়েছে। সব মিলিয়ে সেটা জগা খিচুড়ি হয়ে রয়েছে, সেটা জগা খিচুড়ি হয়ে রইল, কোনো জ্বর ছাড়েনি। সুপ্রিম কোর্ট কি বলে সেটা বৃহস্পতিবারের মধ্যে আমরা জানতে পারবো। সুপ্রিম কোর্ট তার দিকে আমাদের নজর থাকবে এবং বাকি ব্যাপারটা সুপ্রিম কোর্টের উপর ডিপেন্ড করছে। তবে আজকে যে অন্যভাবে খেলতে চেয়েছিলেন কল্যাণ চৌবে বেঙ্গালুরু এফসিকে নিয়ে এসে, সেটাই কিন্তু একদম জল ঢেলে দিয়েছেন বিনয় চোপড়া, মোহনবাগান ক্লাবের প্রতিনিধি। অন্য ক্লাবের বেশ কিছু প্রতিনিধি ফিজিক্যালি উপস্থিত ছিলেন, কেউ কেউ জুমে ছিল, মোহনবাগানের প্রতিনিধি, ইস্টবেঙ্গলের প্রতিনিধি জুম কলের মিটিংয়ে ছিলেন। তারা কিন্তু এই সময় নষ্ট করার জন্য দিল্লি যাননি, কারণ তারা তাদের কথা হচ্ছে পুরো ব্যাপারটা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণ আছে। এখানে নাগেশ্বরের রিপোর্টটা অত্যন্ত ভাইটাল, তিনি যা বলবেন তার পর পরবর্তীকালে আমাদের এগোতে হবে আইএসএল খেলার জন্য। আইএসএল মোহনবাগান খেলতে চায়, আইএসএল এর ডেট ঠিক হলেই ডেকে নিয়ে আসা হবে বিদেশের ফুটবলারদের, ভারতীয় ফুটবলারদের একত্রিত করতে হবে। কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে উদ্দেশ্যহীনভাবে প্র্যাকটিস করা যায় না, যেখানে কোনো টুর্নামেন্ট নেই। তবে এখানে ঘটনা যে বেশ কিছু টুর্নামেন্ট হচ্ছে, সিকিম গভর্নর্স গোল্ড কাপে ডায়মন্ড হারবার এফসি তো আজকে খেলতে গেছে প্রি কোয়ার্টার ফাইনালে। মোহনবাগান যদি তাদের এই সিনিয়র টিমটা পাঠাতো তবে হয়তো সিকিমে গভর্নর্স গোল্ড কাপ একটা নতুনত্ব ছোঁয়া পেত। আর ইস্টবেঙ্গল প্র্যাকটিস করছে তারা।
আদৌ খেলতে যাবে কিনা কেউ জানে না। কিন্তু পুরো ব্যাপারটা হচ্ছে যে এই যে ছোটো ছোটো টুর্নামেন্ট হচ্ছে, ডায়মন্ড হারবার এফসি সূত্রে আকাশ ব্যানার্জি জানালেন তারা উড়িষ্যাতেও খেলার জন্য একটা ডাক পেয়েছেন। এইসব টুর্নামেন্ট যেটা হচ্ছে, হয়তো বলতে পারেন যে আমরা সত্তর কোটি দল খেলেছি, আমরা সিকিমে যাবো, প্লেয়াররা চোট পাবে, তা নয়। কিন্তু একটা ইন্ডিয়ান ছেলেদের নিয়ে একটা কলকাতা লিগের কিছু ছেলেকে পাঠিয়ে অন্তত ফুটবলটা যাতে গড়ায়। মোহনবাগান ইস্টবেঙ্গল ফুটবল খেলবে না তো কী খেলবে, ডাঙ্গুলি খেলবে? আর সেটাও অবশ্য করা যেত, কিন্তু সেটা করেনি। কিন্তু যে পয়েন্টটা আজকে বিনয় চোপড়া তুলেছেন সেটা কিন্তু একদম সমর্থনযোগ্য, এবং তিনি যে এই জোড়া তাপ্তি দিয়ে একটা কিছু করে দিতে চাইছেন কল্যাণ চৌবে, তিনি জানেন পরবর্তীকালে দীর্ঘমেয়াদী চুক্তি হবে, তিনি থাকবেন কি থাকবেন না সেটা পরের কথা, সে সেপ্টেম্বর আগস্টের মতো। আর এই নিজের টার্মটায় তিনি আইএসএলটা করে দিতে চাইছেন, সে ঘুরে কিন্তু পালিয়ে দিয়ে দিয়েছেন বিনয় চোপড়া। এটাই ছিল আপডেট।